নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, সারা পৃথিবীতে অন্যতম শক্তিশালী air defence system S four hundred ট্রায়াম্ফকে ফাঁকি দিয়ে কোনো দেশের ভেতরে হামলা চালানো প্রায় অসম্ভব এবং এটি সারা পৃথিবী জানে। আর এই এয়ার ডিফেন্স সিস্টেম যে দেশের কাছে রয়েছে সেই দেশটি যে কোনো প্রকার হাওয়াই হামলা থেকে সুরক্ষিত, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম শত্রুপক্ষের কাছে দুর্ভেদ্য প্রাচীর বলা চলে। আর এই রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেমের সমস্ত ফিচার দেখে ইমপ্রেস হয়ে ভারত কয়েক বছর আগে পাঁচটি এই ডিফেন্স সিস্টেম Russia র কাছ থেকে কিনেছে, আর সেগুলিকে মোতায়েন করা হয়েছে চীন এবং পাকিস্তান সীমান্তে। কিন্তু এই এয়ার ডিফেন্স সিস্টেম কেনা কি একটি ভুল সিদ্ধান্ত ছিল? এই এয়ার ডিফেন্স সিস্টেম কি পাকিস্তান এবং চীনের কাছ থেকে ভারতকে সুরক্ষা দিতে পারবে না? এটি আমি বলছি না, এটি বলছে সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। ঘটনাটি এরকম যে কয়েকদিন আগে পাকিস্তান ফাতেহ নামক একটি রকেট সিস্টেমের সফল পরীক্ষা করেছে। আর এই রকেট সিস্টেমের সবচেয়ে স্পেশাল ফিচার হলো এটি চারশো কিলোমিটার পর্যন্ত যুদ্ধ করতে সক্ষম, যেখানে একটি রকেট সিস্টেম সাধারণত ম্যাক্সিমাম পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হামলা চালাতে পারে। সেই জন্য পাকিস্তানের এই ফাতেহ রকেট সিস্টেম অত্যন্ত স্পেশাল। আর এই রকেট সিস্টেম কয়েক সেকেন্ডের মধ্যে একসাথে চব্বিশটি রকেট ফায়ার করতে পারে, যা পাকিস্তানের কাছে একটি বিরাট বড় অস্ত্র ভারতের বিরুদ্ধে বলা চলে। আরও যেটি জানা যাচ্ছে, পাকিস্তান এই শক্তিশালী রকেট সিস্টেম তাদের নিজেদের দমে বানায়নি, এটিতে চাইনিজ টেকনোলজি ব্যবহৃত হয়েছে। এবং শুধু তাই নয়, এই রকেট সিস্টেমটি তৈরি করতে অনেক চাইনিজ ম্যাটেরিয়াল ব্যবহৃত হয়েছে। আর চীন এই ফতেহ রকেট সিস্টেম পাকিস্তানকে দিয়ে এই কারণে বানিয়েছে যাতে পাকিস্তান তাদের ফতেহ রকেট সিস্টেমের সাহায্যে ভারতের বর্ডারে আরও বেশি করে উৎপাত করতে পারে এবং একটি চরম অস্থির অবস্থা সৃষ্টি করতে পারে। আর ভারত সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য এবং সুরক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য চীন বর্ডার থেকে সবকটি এস ফোর হান্ড্রেডকে সরিয়ে নিয়ে পাকিস্তান বর্ডারে মোতায়েন করতে বাধ্য হয়। আর সেই সুযোগে চীন ভারত বর্ডারে বিভিন্ন ভারত বিরোধী কার্যকলাপ চালাতে পারে এবং আগ্রাসন চালাতে পারে। অর্থাৎ এক্ষেত্রে চীনের উদ্দেশ্য হলো ভারতের সমস্ত রিসোর্সকে খণ্ড খণ্ড করে দেওয়া এবং ভারত যাতে চীনের বর্ডারে ফোকাস না করতে পারে সেই ব্যবস্থা করা। আর পাকিস্তানের এই ফতেহ রকেট সিস্টেমের সফল পরীক্ষার পর আমেরিকার সবচেয়ে বড় থিঙ্ক ট্যাঙ্ক ভারতকে সাবধান করে দেয় যে ভারত পাকিস্তানের এই শক্তিশালী ফতেহ রকেট সিস্টেম থেকে যেন সতর্ক থাকে, কারণ এটি এতটাই শক্তিশালী যে তা ভারত পাকিস্তান সীমান্তে যতগুলি এস ফোর হান্ড্রেড মোতায়েন করা রয়েছে সেগুলিকে নিমেষে ধ্বংস করে দিতে পারে। আর পাকিস্তানও এটি দাবি করছে যে তাদের এই rocket system ninety five percent অ্যাকিউরেসির সঙ্গে অভ্রান্ত লোকে টার্গেটকে আঘাত হেনে ধ্বংস করে দিতে সক্ষম। অর্থাৎ পাকিস্তানের দাবি মতো তাদের কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মোস্ট অ্যাকিউরেট রকেট সিস্টেম রয়েছে। কিন্তু কথা হচ্ছে, আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক, পাকিস্তানি সেনা এবং চীনের কথাবার্তা কতটা সত্যি তা নিয়ে একটু কমন সেন্স লাগালে বোঝা যায়। কারণ আমেরিকা, যেটি সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশ এবং যে দেশটি বছরে নশো বিলিয়ন ডলার খরচা করে তাদের সেনার পেছনে, এবং তার সাথে ন্যাটোর যতগুলি দেশ রয়েছে সেই দেশগুলি আমেরিকার সাথে মিলে মিলিটারির পেছনে প্রায় এক থেকে দেড় ট্রিলিয়ন ডলার খরচা করে।
আর আমেরিকা সহ সমস্ত ন্যাটোর দেশগুলি বহু চেষ্টা করে বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করেও আজ পর্যন্ত S four hundred air defence সিস্টেমকে কাউন্টার করার মতো কোনো যুদ্ধাস্ত্র তৈরি করতে পারল না। আর সেখানে চীন এবং PAKISTAN এই দুটি দেশের মিলিটারি বাজেট একসাথে যোগ করলে বড়জোর আড়াইশো বিলিয়ন ডলার হবে। আর চীন PAKISTAN মিলিটারি বাজেটের দিক থেকে আমেরিকা এবং ন্যাটোর দেশগুলি ধারে কাছে নেই। সেই চীন PAKISTAN নাকি এস ফোর হান্ড্রেডকে কাউন্টার করার মতো যুদ্ধাস্ত্র বানিয়ে ফেলেছে। ব্যাপারটি সত্যি আশ্চর্যজনক এবং অবিশ্বাস্য। আর চীন PAKISTAN যেভাবে সোশ্যাল মিডিয়াতে ফতেহ রকেট সিস্টেমটি নিয়ে বড় বড় দাবি করছে যে ওই রকেট সিস্টেমটির সাহায্যে PAKISTAN ভারতকে ধ্বংস করে দেবে, ওইসব দাবি ভিত্তিহীন। আসলে ওই রকেট সিস্টেমের সাহায্যে ভারতকে ধ্বংস করা তো দূরের থাক, PAKISTAN তাদের নিজেদের সুরক্ষা সুনিশ্চিত করতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।